শরীয়তপুরে সন্ত্রাসী মন্টু তালুকদারের বেপরোয়া গুলিতে আতঙ্কে এলাকাবাসী। শরীয়তপুর থেকে মহসিন রেজার তথ্যচিত্রে বিস্তারিত। শরীয়তপুর জেলা শহরে আওয়ামী সন্ত্রাসী মন্টু তালুকদারের সন্ত্রাসী কার্যকলাপের বিরুদ্ধে কথা বলায় মারধর করে এবং শটগান দিয়ে গুলি চালায়, এতে তিনজন স্থানীয় লোক আহত হয়েছে। ৯ ডিসেম্বর সোমবার দুপুরে সার্কিট হাউজের সামনে এই ঘটনা ঘটে। পরে পালং মডেল থানার পুলিশ ও ডিবি পুলিশ গুলির খোসা উদ্ধার করে এবং শিল্পকলা একাডেমিতে সন্ত্রাসীরা জড়ো হলে পুলিশ তাদের আটক ও ছত্রভঙ্গ করে। স্থানীয় সূত্রে জানা যায়, মঞ্জুরুল ইসলাম মন্টু তালুকদার গত ৫ আগস্টের পর শহরের বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান থেকে কোটি কোটি টাকা চাঁদাবাজি করে। এরই ধারাবাহিকতায় কোর্ট এলাকায় চাঁদাবাজি করতে আসলে স্থানীয়দের সাথে তর্কবিতর্ক বাধে। এক পর্যায়ে হাতাহাতি হয়, পরবর্তীতে সন্ত্রাসীদের নিয়ে এসে আগ্নেয়াস্ত্র দিয়ে গুলি চালায়। এ বিষয়ে পালং মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি হেলাল উদ্দিন বলেন, আমরা ঘটনাস্থল থেকে গুলির খোসা উদ্ধার করেছি, সন্ত্রাসীদের গ্রেপ্তারের চেষ্টা চলছে।
আসেন আসেন।
গুলি করছে কে? গুলি
মন্টু নিজে স্বয়ং এখানে আইসা আমাদের উপর হামলা চালাইছে। এই জায়গায় ইমানদারি গুলি খাইছে, গুলি লাগছে।
গুলি কই লাগছে?
গুলি লাগে না, গুলি করছে, আমি পড়ে গেছি।
স্যার, এই ওয়ালডি পাই গেছে, আমি দৌড় দিছি, আমার জীবনে পানি আসলো না।
গুলি করছে, গুলি করছে।
হ্যাঁ, আরে ছয়টা গুলি করছে, ছয়টা, দুইটা এরম এরম আর এরম, এমন একটা আর ছোট একটা, এতটুকু একটা,
আরে দুই হাতে দুইটা লয়ে লইছে ভাই মন্টু তালুকদার। হ্যার বউ ইলো ভাই, হ্যার ধরো পিস্তল আছে, গাড়িতে লয়ে আইছে।
এরম বড় একটা, এমনই একটা।
হ্যাঁ ধরো পিস্তল, হ্যার বউ হুন্ডার পেছে খাড়া খাড়া গুলি করে।
না স্যার, আর মারবো, আর লোক সব জ্বর হইছে স্যার, সব জ্বর হইছে এখানে, এই কোলে ভিতরে বলে।
না গেছে গা, এই কইরা সারে গো দেখে গেছে গা।